একটা কথা চিন্তা করে রাখবেন, আসছে ইউনিয়ন নির্বাচন, আসতেছে না? পৌর নির্বাচন আসছে, উপজেলা নির্বাচন সামনে আসবে ইনশাল্লাহ এমপি ইলেকশন। কিন্তু আমাদের দেশের সরকার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবার গণতন্ত্রকে মূল্যায়ন করে নাই। যখন স্বৈরাচার ঈশ্বর বিরোধী আন্দোলনের সময় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের বিল পাশ করে খালেদা হাসিনা নিজামী সংসদ প্লাজার থেকে বের হয়ে আসছিল হাসি মুখে, আর আজকে আপনি নিজ ক্ষমতায় আইসা কার সাথে কি যুক্তি পরামর্শ করে আমেরিকাকেও আপনি গুনতেছেন না, জাতিসংঘকেও আপনি গুনতেছেন না, আপনি যেটা মনে করতেছেন এইটাই করে এই বাংলাদেশে এত নৈরাজ্যতা এত সৃষ্টি করে রেখেছেন। আপনি ক্ষমতা আসার সঙ্গে সঙ্গে আপনি ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে পিলখানায় যে দুর্ঘটনা ঘটেছে, আর্মি অফিসাররা, এত মানুষ, একটা আর্মির পিছনে কোটি কোটি লক্ষ লক্ষ টাকা সরকার খরচ করেছে, জনগণের টাকা গেছে, তাদেরকে হত্যা করা হয়েছে। এই মামলাটা আপনি ধাপা চাপা দিয়ে দিয়েছেন। আবার ঘরে ঘরে অশান্তি সৃষ্টি করে দিয়েছেন। আপনি পাহাড়ি অঞ্চলের মধ্যে শান্তি চুক্তি করে তাদেরকে যেভাবে আপনি ব্যবহার করছেন, আমি রাসেল খন্দকার একটা সত্য কথা বলতে চাই, হয় বাঁচবো কিংবা মরবো, কিন্তু সত্য কথা আমি বাপকেও ছাড়ি না। ভাইরা আমার, আপনারা জানেন এই বাংলাদেশ এমন একটা সিচুয়েশন, এটা বাংলাদেশ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম এই চার জাতির বসবাস। চেয়ারম্যান দাঁড়াবে একজন, পাশে দালাল আছে দশজন, ওই দশজন কি ইলেকশন করবে? ওই দশজন পাম দেয় লোহার চাক্কায়, আর চাক্কা ফুলে ওঠে, আর ওইখান থেকে বাতাস খায়। ভাইরা আমার, এইসব দান্দাবাজি বাদ, আল্লাহর হুকুম মানেন, নবীজির তরিকায় চলেন, দুনিয়াতেও শান্তি, আখেরাতেও শান্তি। এখান থেকে সৌদি আরব বা মালয়েশিয়া যাইতে কয়টা জিনিস লাগে? এই শিক্ষিত ছেলে বলো। দুইটা। কি কি? পাসপোর্ট আর ভিসা। যদি না হয় গুলি খাইতে হবে, জেল খাটতে হবে। কবরে যাইতে হইলেও দুইটা জিনিস লাগে, এক হচ্ছে হলো ইমান, আর এক হলো আমল। ইমান আমল নিয়ে যদি কবরে যাইতে পারো, কবর তোমার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। আর যদি ইমান আমল যদি না নিয়ে যাইতে পারো, ওই যে পাসপোর্ট ভিসা ছাড়া যেরকম মালয়েশিয়া গেলে গুতানি খাওয়া লাগে, এরকম কবরেও তোমারে গুতাইবে। ভাইরা আমার, আপনারা জানেন দিনের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেষট্টি বছর জিন্দিগিতে সাড়ে তিন মনের অধিক খাবার খায় নাই, আর আমরা বছরে দশ মন চাইলি খায় ফেলি।
ভাইরা আমার, আমি শুধু একটি কথা বলতে চাই আপনাদের, সেই কথাটা হলো, মা বোন সবার আছে, স্ত্রী সন্তান সবার আছে, পিতা মাতা সবার আছে। ভাই, আমি মক্কা মদিনার ইমাম সাহেব, কিন্তু আমি মায়ের কথা শুনি না, মাকে কষ্ট দেই, আমার ইমাম সাহেবের কোনো দাম নাই, জান্নাত নাই। আজকালকার পোলাপান ষোলো সতেরো বছর বয়সে বিয়ে করার জন্য পাগল হয়ে যায়। মা বিয়ে করে দেওয়ার সাথে সাথে সকিনা আর ফুলবানু পাইয়া মা বাবারে ভুলে যায়, শ্বশুর হয়ে যায় আব্বা যান, শাশুড়ি হয়ে যায় আম্মা যান, আর বাপ মা হয়ে যায় চাকর চাকরান। ভাইরা আমার, যারা মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করছেন তারা আজকে মায়ের পা ধরে মাপ চান। যদি মা জীবিত না থাকে, মার বয়সী মহিলাদেরকে সম্মান করেন, মহিলাদের সাথে ভালো ব্যবহার করেন, তাদের খাওয়ান, তাদেরকে দাওয়াত করেন, তাদের জন্য দোয়া কালাম করেন, এটা মা বাপ পাবে। আমি যদি জুয়া করে হইতাম, এখন আমি এখানে দাঁড়ায় আপনাদের সামনে কথা বলতে পারতাম? আপনারা শুনতেন?
তাহলে আপনি কি এখন সেটা আপনি বলেন।
শুনতেন না। আমার একটা পরিচয় আছে, ওটা সিক্রেট। ওটাকে তোমার যদি আমার পরিচয় দেওয়া যাইতো তাহলে আর আমার পাগল হইতো হইতো।
তা অবশ্যই।
Try to understand, বোঝার চেষ্টা করো। In the event of conviction, this ticket is to be admit history ticket. My name is M D K Russell. My father's name is Kundakar Musharraf Hossain. My village name is Himsari. My thana name is Ramu. My district name is Cox's Bazar. Bangladesh is our homeland. There are sixty-four districts in Bangladesh. How many rivers Bangladesh? It is Padma, Meghna, Jamuna. It is beautiful country. I love my country, but it is not beautiful country. It is tip of Bangladesh. Bangladesh টাই Habit is the second nature. অভ্যাস হচ্ছে দ্বিতীয় প্রকৃতি। যে যে অভ্যাসে পরিণত হয়ে গেছে ওই অভ্যাসটা মৃত্যুর আগ পর্যন্ত ছাড়তে পারে না। বাইরে আমার, আমাদের দেশের সরকার ঘোষণা করে দিয়েছিল, বাংলার মানুষ আপনারা কি দশ টাকা সের চাল খেতে চান? বাংলার মানুষ বোকা, খায়া গেল ধোকা, বলে যে চাই, কয় তাহলে আমাদেরকে ভোট দেন, আমরা দশ টাকা সের চাল খাওয়াবো। আল্লাহর কসম পনেরো বছর রানিং চলতেছে সরকারের, একবার গেছে আর একবার গেছে আর একবার জোর করে থেকে গেছে, তাও চল্লিশ টাকা সের। সরকার কথা দিয়ে কথা রাখে না, আমি আপনাকে কথা দিয়ে কথা রাখি না, আপনি ওনাকে কথা দিয়ে কথা রাখেন না, কিন্তু আল্লাহ যে কথা বলে সে কথা রাখে কিনা ভাই? যে ব্যক্তি এতেমামের সহিত গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে বাঁধিয়া পড়িবে, আল্লাহ তাআলা তাকে পাঁচটি জিনিস পুরস্কৃত করবে। এক নাম্বার, রিজিকের অভাব দূর করে দিবে। দুই নাম্বার, কবর আযাব মাফ করে দিবে। তিন নাম্বার, ডানাতে আমলনামা দিবে। চার নাম্বার, বিজলির আকারে পুল সুরাতের পুল পার করে দিবে। পাঁচ নাম্বার, বিনা হিসেবে নিজ জিম্মাদারিতে আল্লাহ জান্নাতে দিয়ে দিবে।
ও ভাই, জান্নাতের দাম কত জানেন? সমগ্র পৃথিবী বিক্রি করিয়া, সমস্ত হীরার খনি, সোনার খনি, তেলের খনি, ব্যাবাক খনি বেচা, বিল্ডিং বাড়ি ঘর বেচা, সমস্ত টাকা জড়ো করিয়া জান্নাতে একটা খুঁটা রাখলে যতটুকু জায়গা, এই জায়গার মূল্য দিতে পারবে না। এত বড় একটা দামি জান্নাত আল্লাহ আমাকে আপনাকে দিবে। ভাই, আমার সামনে আপনার সামনে যদি একটা কুত্তার বাচ্চা সাঁতার জানে না, ওই পানির ভিতরে পড়ে যায়, আমরা বাঁচানোর চেষ্টা করব না, ঘৃণা করব না? যদি মনুষ্যত্ব থাকে যে আল্লাহর সৃষ্টি প্রাণী, এ মরবে কেন, বাঁচানোর চেষ্টা করব। তা আল্লাহ এত সুন্দর করে, এত মোহাব্বত করে তার বান্দাকে বানাইছে আগুনে পোড়ানোর জন্য কি? সুখে শান্তিতে রাখার জন্য। কিন্তু এই বান্দা যদি নিজের সুখ নিজে না চায়, নিজের সুখের কাজ নিজে যদি না করে, তাহলে কারোর দোষ দেওয়া যাবে? দুনিয়ার বুকে আমি চুরি করছি, আমার শাস্তি হবে কিনা? আমি মার্ডার করছি, আমার শাস্তি হবে কিনা? হবে কিনা? হবে। হ্যাঁ, এইরকম দুনিয়াতে আল্লাহ আমাদের যে কাজের জন্য পাঠাইছে, পুরুষের দায়মি ফরজ হলো তিনটা। পুরুষের দায়মি ফরজ কয়টা? তিনটা। দায়মি ফরজ মানে অবশ্যই অবশ্যই পালন করতে হবে। এক নাম্বার পাক পবিত্র থাকা, দুই নাম্বার ইমান আমলে থাকা, তিন নাম্বার নাভির উপর হইতে আটুর নিচ পর্যন্ত ঢাকিয়া রাখা। দায়মি ফরজ। মেয়েদের দায়মি ফরজ পাঁচটা, দুইটা বেশি। পাক পবিত্র থাকা, ইমান আমলে থাকা, মাথার চান্দি হইতে পার তালুয়া পর্যন্ত ঢাকিয়ে রাখা, তারপরে স্বামীর খেদমত করা আর স্বামীর মালামাল হেফাজত রাখা। স্বামীর অর্ডার ছাড়া ভিক্ষা দেওয়া নিষেধ। আর এখনকার বৌদিরা তো স্বামীর জিনিসপত্র টোপলা বান্ধা মার বাড়িতে খালি পাচার করে। কিয়ামতের ময়দানে ধরা খাওয়া যাবেন। স্বামীর বিনা অনুমতিতে একটা টাকা ভিক্ষা দেওয়া জায়েজ নাই। স্বামীর অনুমতি না নিয়ে নফল রোজা রাখাও জায়েজ নাই। ফরজ রোজা রাখতে পারবেন, স্বামীর অর্ডার লাগবে না। কিন্তু স্বামী যদি বলে তুমি নফল রোজা রাখতে পারবে না, রাখতে পারবে না, ওই আদেশই মানতে হবে, এটা আল্লাহর অর্ডার।